আমি একটা জিনিস ভেবে ভেবে অস্থির, আমি না কোনোভাবেই মানতে পারতেছি না, ঠিক আছে? যদিও সালমা বেগম আমার কিছুই লাগে না, কিন্তু মানবিকতা বলেন, বিবেক বলেন, সেই জায়গা থেকে আমার আসলে একদমই মেনে নিতে কষ্ট হচ্ছে যে সালমা বেগমকে যেইভাবে টর্চার করা হচ্ছে, এটা আসলে কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না। কিন্তু আমাদের কিচ্ছু করার নাই, আমাদেরকে বসে বসে ভিডিও দেখতে হবে আর এই নিয়ে কথা বলতে হবে, আর কিচ্ছু কিন্তু করার নাই আমাদেরকে। করতে পারে কারা? যারা ওদের আশেপাশে থাকে, তারা কিন্তু চাইলে অনেক কিছু করতে পারে। কিন্তু যেহেতু নিজের ছেলে মানে সাকিব, সাকিব যেখানে এগুলো মেনে নিচ্ছে, সেখানে অন্য বাড়ির লোকজন এসে কী বা বলবে, তাই না? কিচ্ছু বলার না। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। তো যেটা আমি আসলে আজকে কথা বলবো যে এই তিশা, তানজিলা আর হচ্ছে বদা, এই পরিবারটাকে নিয়েই মিলিয়ে এখনকার ভিডিওটা করব। পরে যদি সময় পাই অন্য কাউকে নিয়ে করলে করব। তবে কিছু জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আমি জানি আমার মতো আপনারাও এগুলো দেখতেছেন এবং আপনারাও ভাবতেছেন যে এটা কি করে সম্ভব। হ্যাঁ, তো এই যে তিশা গত দুই দিনের ভিডিওতে খুব মানে টাইটেল থাম্বনেল এমনভাবে দিচ্ছে যে তার মেয়ে আসতেছে, মেয়ের জন্য বিশাল আয়োজন করবে, মেয়ের জামাই, মেয়ের শাশুড়ি আসতেছে, মানে ওর ভাবসাব দেখে মনে হইল যে বিশাল কিছু আয়োজন করবে। কিন্তু গিয়ে কি দেখলেন? সবই ফুস ফুস। কি বাসায় কোনো বাজার নাই, তার মেয়ের জামাই মাছ খায় না, অথচ মেয়ের জামাইয়ের জন্য কোনো মিট নাই বাসায়। মানে এইটা কি ধরনের জামাই আদর ভাবেন? এই যে তানজিলারকে, যে তানজিলার শ্বশুরবাড়ির লোকজনকে যে দর্শকরা বলে যে আপনারা খুব খারাপ, মেয়েকে জামাই মার বাড়িতে যেতে দেন না, এই কারণে যেতে দিবে? মেয়ের আর মেয়ের জামাইয়ের কদর এইভাবে করে মানুষ? আপনারা এগুলো কি দেখেন না, নাকি আপনাদের চোখ নাই? আর একটা ভালো করে দেখেন যে বাচ্চাটাকে কে পালতেছে, বাচ্চাটাকে ওর শাশুড়ি পালতেছে না যার বাচ্চা সে পালতেছে, নাকি নানি পালতেছে? পালতেছে দাদি। এবং একবেলা না, দাদি রাতেও বসে থাকতে হয় বাচ্চা নিয়ে, দিনের বেলায় উঠেও দাদিকে রান্না বান্না সামলাতে হয়, বাচ্চা দেখতে হয়। মানে নানি দাদির ফুরসত নাই, একটু যে রেস্ট নিবে সেই ফুরসত তার নাই। তার চেহারাটার দিকে একটু ভালো করে তাকাবেন যে সে রীতিমতো টায়ার্ড। বলবেন যে আগেও এরকম ছিল, হ্যাঁ ছিল, কিন্তু এখনকার চেহারাটা দেখবেন। এখন তো মহিলা আগেও পরিশ্রম করতো, সেই পরিশ্রমের ক্লান্তি ক্লান্তিটা আমরা দেখছি, কারণ সে তখন অনেক ঋণের বোঝায় জর্জরিত ছিল, ঠিক আছে? আর এখনকার যে ক্লান্তিটা দেখতেছেন সেটা হচ্ছে অন্যরকম, সেটা হচ্ছে তাকে ওভার, মানে অতিরিক্ত তাকে কাজ তার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে।
আর আমি বুঝি না যে এই তানজিলা কোথাকার কোন জমিদারের মেয়ে আসছে যে এরকমভাবে পা দুলায় দুলায় খাচ্ছে। মা না শাশুড়িকে কোনো রান্নার কাটাকুটিতে হেল্প করতেছে, না রান্নায় হেল্প করতেছে। দেখেন নিজের বাপের বাড়িতে কিন্তু ঠিকই রান্নাঘরে এসে দাঁড়ায় আছে, কিন্তু শ্বশুর বাড়িতে শুধু জিজ্ঞেস করতে যায় শাশুড়িকে কি রান্না হচ্ছে, কি খাবো আমরা, কি কি বাজার হয়েছে, কতটুকু রান্না করবে। লজ্জা নাই এদের, লজ্জা নাই, বুঝছেন তো? ছোট লোক যখন টাকার মুখ দেখে তখন এরকমই হয়। ফৈন্নি, ফৈন্নি বলে না, এরা হচ্ছে ফৈন্নি। যেমন তিশা ফৈন্নি, তেমন হচ্ছে তানজিলা ফৈন্নি। ফৈন্নিরা যখন টাকার মুখ দেখে না, তখন এই ধরনেরই আচরণ ব্যবহার করে। তো আমি যে কথাগুলো বলতে আসছি, এই যে তিশা এতদিন ধরে বাজার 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 না, মানে মেয়ের জামাই আসবে, কি কি আয়োজন করতেছি, বদা বলতেছে কি কি আয়োজন করতেছি, কিন্তু আসলে কি দেখতেছি বাসায় কোনো বাজার নাই। ইলিশ মাছ, পুরানো মাছ যেটা তিশা খায়, বুঝেন নাই? রান্নাও করা হচ্ছে তিশার পছন্দ অনুযায়ী। তিশা থোড়াই কেয়ার করে আমার মেয়ে কি পছন্দ করে, আমার মেয়ের জামাই কি পছন্দ করে, আরে আমার পেটের মধ্যে ঢুকবে কিনা, আমি কি পছন্দ করি সেটাই রান্না করব। এবং সেটাই কিন্তু হচ্ছে। দেখেন ইলিশ মাছ বের করছে বদা, কিন্তু দেখেন বদা কিন্তু সৎ বাপ। আমার তো এখন সন্দেহ হচ্ছে যে তিশা সৎ মা নাকি বদা সৎ বাবা, আমার কিন্তু সন্দেহ হচ্ছে সত্যি কথা। যে ধরনের আচরণ দেখতেছি মা আর বাবার মধ্যে, আমি অবাক হয়ে যাচ্ছি। আমি কিন্তু কনফিউজ যে রিয়েল মানে মানে এরা আসলে কি, ঠিক আছে? বারবার দেখবেন যে বদা যখন গেছে, বদা বদা কিন্তু বলতেছে বারবার তিশাকে বলতেছে মুরগি রান্না করো, কারণ বদাও কিন্তু মাথায় আছে যে তার মেয়ের জামাই কিন্তু মাছ খায় না, অথবা মাছ খাক বা না খাক, এটা কিন্তু নিয়ম। যখন একটা জামাই বেড়াতে আসে আমরা কিন্তু মুরগি রান্না করি, মাছ রান্না করি, সবজি রান্না করি, হ্যাঁ পোলাও রান্না করি। এই ধরনের জিনিস দিয়ে কিন্তু আমরা মেয়ের জামাই বা বলেন মেয়ের শ্বশুরবাড়ির লোকজনকে আপ্যায়ন করি। কিন্তু এরা আপ্যায়নের কি বুঝবে, এরা তো ফৈন্নি। এবং বদা কিন্তু বারবার বলতেছে আমি বাজার থেকে মুরগি নিয়ে আসি, কিন্তু তিশা কিন্তু রা করতেছে না, কারণ তিশা রান্না করবে না। তিশা রান্না করবে না কেন? কারণ হচ্ছে তিশা মেয়েকে পাত্তাই দিচ্ছে না। এটাই তো তিশা তো বারবার এই যে জামাইকে মানে বলে না যে বউকে মেরে ঝিকে শিখানো, তিশা হচ্ছে জামাইকে মেরে মেয়েকে শিক্ষা দিচ্ছে যে দেখ তোর জামাইকে কদর করি না মানে তোর কাছে আমার কোনো কদর নাই। যতই মেয়ে মেয়ে করুক, যতই নাতি নাতি করুক, দিন শেষে কিন্তু আমাদের কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাচ্ছে। আর তারপরে হচ্ছে বদা কিন্তু বারবার বলতেছে যে জামাই কিন্তু মাছ খায় না, তাহলে জামার জন্য একটা কিছু রান্না করো, ইলিশ মাছটা। তখন সে কোনো কিছু বলতেছে না, ক্যামেরার সামনেই কিন্তু বদাও কিন্তু খুব চালাক, বদা কিন্তু ক্যামেরার সামনে একদম ফিট করে রাখছে যে তার বউ এই পরিপ্রেক্ষিতে কি কথাগুলো বলে, মানে ও বউকে ফাঁসাইতে চাচ্ছে, ফাঁসাইতে মানে কি বউর রিয়েলিটি জানাইতে চাচ্ছে। হুম, আমরা যে সারাক্ষণ বলি যে তিশা হচ্ছে ওর আসল মা আর বাপ্পি হচ্ছে সৎ বাবা, আসলে ভুল। আমরা এতদিন ভুল জানতাম, আসলে হচ্ছে সৎ মা হচ্ছে তিশা, বাপ্পি হচ্ছে আসল বাবা। বুঝতে পারতেছেন? আমার এটাই মনে হচ্ছে। কারণ না হয় দেখেন যে মার বাড়িতে বেড়াতে আসছে, সেখানে তার মা মেয়ের জামাইয়ের জন্য ইলিশ, মেয়ের জামাই মাছ খায় না, তারপরে মাছ রান্না করতেছে, এর মানে কি? এর মানে আপনারা কি বুঝলেন? তার মানে মেয়ের জামাই খাইলো কি খাইলো না, I don't care. এবার বদা বলতে বলতে তারপরে বলল যে ঠিক আছে ডিম ডিম রান্না করে দিব। আচ্ছা কেমন লাগে না, মানে কেমন ছোট লোক হলে একটা মানুষ মেয়ের জামার সাথে এরকম করতে পারে, বুঝতে পারেন? এবার খাবার দাবার কথা আমি একটু পিছনে সাইডে রাখি, কারণ খাবার দাবারের থেকে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা হচ্ছে যে সকালবেলা নাকি ওরা পাঁচটার সময় ঘুম থেকে উঠছে। যদিও আমার কাছে আশেপাশের যে, কারণ অনেকখানি আলোকিত ছিল, পাঁচটা কিন্তু আমার কাছে মনে হয় নাই, বদা হয়তো একটু বেশি বাড়ায় বলছে, তখন পাঁচটা না হয়তো ছয়টা সাড়ে ছয়টা বাজে। তখন তারা বাচ্চাটা কাঁদতেছে আর বাপ মা দরজা বন্ধ করে মরার মতো পড়ে ঘুমাইতেছে। আচ্ছা বাচ্চা যখন কান্না করে কোন মার ঘুম আসে বলেন তো? মারা না দৌড়ায় চলে আসে? আমরা তো তাই দেখছি যে বাচ্চা কাঁদতেছে মা দৌড়ায় চলে, মারের মায়েদের তো ওই সময় ঘুম আরাম থাকে বাচ্চা যখন থাকে। একদিকে সারা রাত জেগে দুধ খাওয়া, বাচ্চা একটুখানি ঘুমায়, তখন মা একটু কাত হয়, তারপর আবার উঠে খাওয়ায়, আবার সকালে তার শুরু হয়। কিন্তু এখানে পুরো ভিন্ন রূপ। এখানে হচ্ছে মা আর বাবা দরজা বন্ধ করে রাতেও ঘুমায় দিনেও ঘুমায়। আর এই শাশুড়ি রাতের বেলাও বাচ্চা রাখে, দিনের বেলাও একে পাঁচটার সময় মহিলা ঘুমাইতেও পারে নাই, মহিলাকে বাচ্চা সামাল দিতে হচ্ছে। তার মধ্যে তিশা একটুখানি তাকে হেল্প করার জন্য বাচ্চাটাকে রাখছে, বাট কতটুকু, আবার তো এই একই জিনিস করতেছে। হ্যাঁ, তারপরেও ইম্পর্টেন্ট যেটা, তার আগের দিন যেটা দেখাইলো যে মা, এই শাশুড়ি কিন্তু বাচ্চা ঘুম পাড়ায় দেয়, মা কিন্তু কোনো কিছু জানে না। আমার যতদূর মানে তানজিলার আচার আচরণ দেখে মনে হচ্ছে যে তানজিলা হয়তো বাচ্চা হওয়ার সময় হয়তো কোনো শকড হয়েছে, হয়ে ওর হয়তো স্মৃতিভ্রষ্ট হয়ে গেছে, মানে হয় না যে স্মৃতি হারায় গেছে, ওর যে বাচ্চা কাচ্চা হয়েছে এটা মনে হয় ভুলে গেছে। মানে ওকে দেখে আমার তাই মনে হচ্ছে যে ওর কোনো বাচ্চা কাচ্চা নাই, ওর বিয়ে হয়েছে, শুধুমাত্র স্বামীর সঙ্গে রাত্রেবেলা দরজা বন্ধ করে শুয়ে থাকবে, এটুকুই ওর মাথায় আছে, আর কিছু মাথায় নাই ওর। ডিমেনশিয়া হয়েছে, ডিমেনশিয়া, বুঝতে পারছেন?
তো বাচ্চাটাকে দাদি ঘুম পাড়াচ্ছে, মা ঘুম পাড়ায় না, দাদি ঘুম পাড়াচ্ছে। এবং ভালো কথা, দাদি ঘুম পাড়াচ্ছে, সেখানে তানজিলা বাইরে বাইরে ঘুরতেছে, হ্যাঁ বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু আমার কথা হচ্ছে তুই বাইরে বাইরে ঘুরে বেড়া, কিন্তু যখন বাচ্চাটাকে দাদি ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে এবং এই যে তাবিয়া, তাবিয়া এসে মুখের উপরে, বাচ্চার মুখের উপরে লাইট দিচ্ছে, ওই যে ভিডিও করতেছে, শাশুড়ির মুখের উপরে লাইট দিচ্ছে, আর পাশে দাঁড়ায় তানজিলা হচ্ছে কোনো নড়াচড়া নাই, মনে হচ্ছে কি ও ভেজিটেবল হয়ে গেছে, মানে ও কিছু জানে না, ও কিছু বুঝে না কি হইতেছে। আরে বাবা, এটুকু কমন, বাচ্চা ঘুমাচ্ছে সে সময় অবশ্যই তাবিয়াকে এখান থেকে সরিয়ে নেওয়া উচিত এবং বলা উচিত। এই মেয়েকে যদি না বলে কোনটা ভুল কোনটা মানে কোনটা ভুল কোনটা সঠিক, সেটা যদি এই মেয়েকে তাবিয়াকে যদি এখন না শেখায় ও কবে শিখবে? একটা বাচ্চা দাদি ঘুম পাড়ানোর চেষ্টা করতেছে, ওর মানে তানজিলার শাশুড়ি চোখ বন্ধ করে রাখছে লাইটের আলোতে, বাচ্চাটার চোখের উপরে দিচ্ছে, কিন্তু ওই ভেজিটেবল মানে এই যে কি বলে এটাকে, ফৈন্নি তানজিলা দাঁড়ায় রয়েছে পাশে, ওর কোনো স্যাপ ব্যাত নাই যে বলবে বাচ্চাটাকে, যে কিনা বাবারে বাবা তার পার্লারে যাচ্ছে, তার ব্যবসা তার সন্তানের মতো, সেই দিকে সে টনটনা একদম, হ্যাঁ, আর নিজের বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা করা হচ্ছে সেই ব্যাপারে সে টনটনা না, সেই ব্যাপারে সে ভেজিটেবলের মতো দাঁড়ায় রয়েছে, মানে ডিমেনশিয়ার রুগী, তার কোনো স্মৃতিশক্তি মানে স্মৃতিশক্তি হারানোর রুগীর মতো দাঁড়ায় আছে। তো যাই হোক, তিশা রান্না করলো কি, আমি ভাবছি ডিম রান্না করবে, মানে হচ্ছে হয়তোবা মুরগির বা হাঁসের ডিম রান্না করবে, ভুনা করবে, কিন্তু না, সেটাও মাছের ডিম। ভালো করে খেয়াল করেন, ভালো করে বোঝার চেষ্টা করেন যে সাকিবকে সে কতটা অপছন্দ করে। সে কিন্তু সব মাছ রান্না করছে, কই মাছ রান্না করছে, সরিষা ইলিশ করছে, মাছের ডিম রান্না করছে, ডাউল রান্না করছে, সব কিন্তু মাছের আইটেম, করলা ভাজি করছে চিংড়ি মাছ দিয়ে। তাহলে বুঝেন, আর তার মধ্যে তানজিলার কোনো মাথা ব্যথা নাই যে ওর হাজবেন্ড এই যে জানে মাছ খায় না, ওর কি উচিত ছিল না যে মাকে যা বলা যে তার হাজবেন্ডের জন্য যেন একটা মিট রান্না করা হয়? কিন্তু কিচ্ছু না, ওর কোনো মাথা ব্যথাই নাই। মানে আমি আসলে জানি না যে এই যে তানজিলাকেও তো ওর বা মা ঠিকমতো ট্রিট করতেছে না বাসায়, তাই না? আমাদেরকে যেভাবে উত্তেজনা ছড়াই দিল যে ওরে মেয়ে আসতেছে, হেব্বি আয়োজন, আমি তো ভাবছি যে বাজার টাজার করে বোধহয় ফ্রিজ ভরায় রাখছে, কিন্তু দেখলাম যে ফুস, কোনো বাজারই করে নাই। কালকে সকালবেলা, মানে অলরেডি সাকিব চলে যাবে, পরের দিন সকালবেলা বাজার করবে, বুঝতে পারছেন?
তো এই হচ্ছে এইভাবে করে ট্রিট করা হয় তাদের বাসায়, এবং এর জন্য দায়ী কিন্তু তানজিলা, কারণ তানজিলা নিজেই নিজের শাশুড়ি আর জামাইকে কোনো রকম পাত্তা দিচ্ছে না। তানজিলার শ্বশুরবাড়িতে যখন তানজিলার বাবা মা যায় তখন কিন্তু তানজিলা নিজে বাজার করে মেকশিওর করে ওর শাশুড়িকে দিয়ে সব রান্না করায়। বুঝছেন কীভাবে কীভাবে মগের মুল্লুক হয় না? আমরা মগের মুল্লুক দেখছি তো, মানে শুনছি আমরা, কিন্তু এখন নিজের চোখে দেখতেছি যে যেখানে তার বাসায় সারাক্ষণ বলে আমার বাপের বাড়ি, আমার দাদুর বাড়ি, আমি এই বাসায় এই করছি, সারাক্ষণ তো ওর মুখ থেকে চাপাবাজি চলতেই থাকে। সেই চাপার জোরই যতটুকু, হ্যাঁ চিন্তা করে দেখেন যে যেখানে এই বাসায় তাকে নিজেই কোনো পাত্তা দেওয়া হয় না, তিশা কি করতেছে? রুম রুম অ্যারোমা ছড়াইতেছে। রুম অ্যারোমা ছড়াই কি হবে তোর যদি বাসায় খাবার দাবার না থাকে? বুঝেন অবস্থা। আর তানজিলার বিন্দুমাত্র কোনো কোনো কিছুতে মাথা ব্যথা নাই, ভিডিও করতেছে, তারপরে হচ্ছে বাচ্চা একবার শাশুড়ির কাছে দিয়ে রাখবে, একবার ওর কাছে দিয়ে রাখে। ও আসলে কি জানেন, একটু মুক্ত জীবন চাচ্ছে। ওর যে খালারা ওর মামাকে দেখতেছে, তো বাচ্চারা মাকে দেখেই তো শিখে না। যেখানে তানজিলা নিজেই দেখতেছে যে ওর মার কোনো মাথা ব্যথা নাই বাচ্চা কাচ্চা নিয়ে, ওর মা পড়ে পড়ে ঘুমায়, বাচ্চা খাইলো কি খাইলো না কোনো মাথা ব্যথা নাই, তা ও কি শিখবে? একই জিনিসই শিখতেছে, মার কাছে দেখেই তো বড় হয়েছে। ওই তো বড় করছে তাবিয়াকে, বাপ্পি বড় করছে, বাপ্পি খাওয়াই দিত, ওর দাদি এই তাবিয়ার সকালবেলা উঠে কি খাবে না খাবে তোর দাদি তো সব কিছু করে দিত যতদিন ওরা দাদির কাছে ছিল। তার আগে যখন ছিল তখনও বদা আসতো এই তাবিয়ার খাবার নিয়ে যেতে মার কাছ থেকে। এত অসভ্য এগুলো, মানে একটা বেগুনকে বিয়ে করছে, একটা মূর্খরে বিয়ে করছে, একটা নোংরাকে বিয়ে করছে, কিন্তু দুজনেই সমানে সমানে। তাও আমার কাছে মনে হয় যে বাপ্পির মধ্যে কিছুটা বিবেক আছে, কিছুটা বিবেক আছে তিশার চেয়ে। যে একটা মানুষ বাসায় আসছে, তুমি জানো আপনার বাসায় যখন কেউ আসবে, আপনি যখন জানবেন, তাও কাছের মানুষ, যে এই মানুষটা মাছ খায় না, তাহলে আপনার প্রথম দায়িত্ব হবে এই মানুষটার জন্য এমন কিছু রান্না করা যেটা সে পছন্দ করে খেতে পারবে। কিন্তু এখানে আমরা কি দেখতেছি? এখানে দেখতেছি যে মানুষটা যেই জিনিসটা পছন্দ করে না, মানে সাকিব মাছ পছন্দ করে না, সেই জন্য বাসায় সব মাছই রান্না করা হয়েছে এবং ডিমটা পর্যন্ত মাছের ডিম রান্না করা হয়েছে। তার চিন্তা করে দেখেন যে মানে কি ধরনের আচরণ এগুলো, এগুলোকে কি বলবেন আপনি? এগুলোকে আসলে কি নামে ডাকবেন? আসলে এগুলোর কোনো বলার ভাষা আমার নাই।
তো আজকে আর ভিডিওটা বড় করতেছি না, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন।